হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে new Manee fiber yogurt flavour drink সম্পর্কে বলবো। এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট এবং এটি এক প্যাকেটে আপনারা 15টা ছোট প্যাকেটের জুস পেয়ে যাবেন। খুবই ভাইরাল টক দই slimmingjuice আমরা নিয়ে এসেছি। শরীরের ওজন কমবে এবার দই জুস খেয়ে। Manee fiber yogurt dietary supplement জুসটি, এটি খেলে আপনারা যা যা উপকারিতা পাবেন। এই জুসটি পেট কমাতে সাহায্য করবে, এছাড়া ওজন কমাবে, ব্যায়াম ছাড়াই কোমর, পেট ইত্যাদি চর্বি এবং মেদ কমাতে সাহায্য করবে। Manee fiber yogurt juice এটি সম্পূর্ণ হার্বাল উপাদান দিয়ে তৈরি, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। খাবারকে দ্রুত হজম করাতে সাহায্য করবে। এই জুসটি যারা খাবেন তারা 8 থেকে 10 কেজি পরিমাণ ওজন কমাতে পারবেন। টক দই slimmingjuice বা manee fiber yogurt juice এটি পুরো শরীরের চর্বি কমিয়ে আকর্ষণীয় ফিগার গড়ে তুলতে সাহায্য করবে। এছাড়াও এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে নতুন চর্বি গঠন দমন করতেও সাহায্য করবে। এছাড়াও এই জুসটি কনস্টিপেশন সমস্যা দূর করবে, ওজন কমাতে সাহায্য করবে। এছাড়াও কোলন তন্ত্র পরিষ্কার করবে, বডি ডিটক্সিফিকেশন এ সাহায্য করবে, বডিকে হাইড্রেট রাখতেও সাহায্য করবে। Manee fiber yogurt juice, এই জুসটি খেলে 7 দিনে পেটে জমে থাকা অতিরিক্ত চর্বি গলে যেতে শুরু করবে এবং পেট হবে লক্ষণীয়ভাবে স্লিম। এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে উপরের এবং নিচের পেট একদম সমান এবং টোন্ড দেখাতে সাহায্য করবে। চমৎকার স্বাদের সাথে স্বাস্থ্য সচেতনতার একটি জুস আমরা নিয়ে এসেছি। এটি তৈরি 5 গুণ ফাইবার দিয়ে, যা সাধারণ ফাইবারের চেয়ে 5 গুণ বেশি কার্যকর। এটি ডায়াবেটিস এবং থাইরয়েড রোগীরাও নিশ্চিন্তে খেতে পারবেন এবং দারুণ ফলাফল পাবেন। তো যারা খুবই কম সময়ের মধ্যে দ্রুত ওজন কমাতে চাচ্ছেন এবং যারা ওজন কমানোর ক্যাপসুল খেতে ভয় পান, তারা কিন্তু এই জুসটি খেয়ে খুব সহজেই ওজন কমাতে পারবেন। এবং এই জুসটি টক মিষ্টি দই ফ্লেভারের হবে এবং এটি কিন্তু ওজন কমানোর একটি ড্রিঙ্ক। আমরা কম বেশি সবাই জানি যে টক দই আমাদের ওজন কমাতে কতটা সাহায্য করে থাকে। ঠিক তেমনই এই জুসটি নিয়মিত খাওয়ার ফলে শরীরের স্কিন ভালো রাখবে এবং স্কিনকে ফর্সা করতে সাহায্য করবে এবং ব্রেস্ট ফিডিং মায়েরাও কিন্তু এই জুসটি খেতে পারবেন, বিন্দু পরিমাণ ক্ষতি নেই। তো যারা এই জুসটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই জুসটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এবং এই জুসটি আপনারা কিভাবে খাবেন, দিনে একবার খাবেন এবং এক প্যাকেট জুস 150 মিলিলিটার পানিতে মিশিয়ে তারপর খাবেন। এভাবে নিয়মিত খেলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। এবং এই জুসটি খাওয়ার পরে অবশ্যই 1 থেকে 2 গ্লাস পানি পান করতে হবে। তো যারা এই জুসটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।